বইযুগ চিত্র বৈচিত্র্যে আপনাদের পড়ে শোনাব আবু ইসহাকের গল্প বনমানুষ। নতুন চাকরি পেয়ে কলকাতায় এসেছি। সম্পূর্ণ অস্থায়ী চাকরি, যে কোনো সময়ে বিনা কারণে ও বিনা নোটিশে বরখাস্ত হওয়ার সম্ভাবনা। নিয়োগপত্রে এসব শর্ত দেখেও ঘাবড়াইনি একটুও। বন বিভাগে চাকরি করতাম ৬০ টাকায়, এখানে পাবো ১৩০ টাকা, ডবলেরও বেশি। এমন সুবর্ণ সুযোগ কোনো নির্বোধ পায়ে ঠেলে দেয় বলে আমার মনে হয় না। আর যাই হোক, আমি দুপায়ে হাঁটি। জঙ্গলে যারা চার পায়ে হাঁটে তাদের প্রতিবেশে থেকে আমার বুদ্ধিটা লোপ পেয়ে যায়নি। ৭০ টাকা বেশি পাব, এ কি যেমন তেমন ব্যাপার? বিয়ে করেছি অল্পদিন, এখন ডবল টাকারই দরকার। তাছাড়া জঙ্গল ছেড়ে এসেছি শহরে, হিংস্রালয় ছেড়ে লোকালয়ে, আধার ছেড়ে আলোকে। এরকম সভ্য সমাজে আসাটাও একটা মস্ত লাভ। চাকরিতে যোগ দিয়েছি গতকাল, আজ দ্বিতীয় দিন, বৃহস্পতিবার। ৯টা না বাজতেই খেয়ে নিলাম তাড়াতাড়ি। মেসের খাওয়া কি খেলাম বলবো না, বলতে লজ্জা করে। তাছাড়া খাওয়াটা গৌণ কর্ম, নেহাতি রান্নাঘরের ব্যাপার। যা মুখ্য তা হচ্ছে আমাদের পোশাক। সাজ পোশাকই আমাদের সভ্যতার মাপকাঠি। কোনো রকমে শাক ভাত খেয়ে বেঁচে থাকলেও এ দেহকে দূরস্থ খোলসে ঢেকে ভদ্রলোক সাজাতেই হবে। তাছাড়া উপায় নেই ভদ্রসমাজে বের হওয়ার। আমাদের মতো ক্ষুদে অফিসারদের ব্যাপার আরও জটিল। কোট প্যান্ট পরে টাই বেঁধে দূরস্থ হওয়া চাই, নয়তো ওপরওয়ালা সাহেবদের সুনজর হবে না কোনোদিন। তাদের কথা, ঘোড়ায় চড়ে না হোক গাধায় চড়েও কেন আমরা তাদের অনুসরণ করব না? অফিসে তাই অনুকরণ ও অনুসরণের প্রতিযোগিতা বেশ উপভোগের হয়ে দাঁড়ায়। মেসের এক সদস্যের সাহায্য নিয়ে গলগ্রন্থিটা কোনো রকমে বেঁধে কোটটা গায়ে চড়িয়ে দিই। আয়নায় মুখ দেখে ভালো লাগে না, দাড়িগুলোর কালো মাথা দেখা যাচ্ছে, অথচ গতকালই দাড়ি কামিয়েছিলাম। তাড়াতাড়ি সেফটি রেজার বের করে ওই অবস্থায় কয়েক পোঁচ টেনে দিই, কিন্তু কোটের কলারটায় সাবানের ফেনা লেগে যায়। তোয়ালে দিয়ে সেটা মুছে চুলে চিরুনি চালাই আরেকবার। তারপর জুতো জোড়া পায়ে ঢুকিয়ে আরেক দফা আয়নায় মুখ দেখে বেরিয়ে পড়ি। ৯টা বাজে। পথ সংক্ষেপ করতে গিয়ে একটা ছোট্ট গলিতে ঢুকি। গলি নয় ঠিক, দুই দেয়ালের মাঝখান দিয়ে সরু পথ, গা বাঁচিয়ে একজন যেতে পারে কোনো মতে। মাঝপথে গিয়ে দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়াতে হয় আমাকে। একজন বুড়ো ভদ্রলোক আসছিলেন ওদিক থেকে। দেহের আয়তন তার নিতান্ত ছোট নয়, তাই কোলাকুলিটা হয়ে যায় ভালোভাবেই।
তারপর একজন, আরও একজন, আরও একজন। কোলাকুলি সেরে বেরিয়ে যান তারা। কোলাকুলিটা যদিও সকলের সাথে সমান জমে না, তবুও মনে হয় মানুষে মানুষে হানাহানির এ সময়টায় অজানা অচেনায় এরকম কোলাকুলি বড় দুর্লভ। আর মাত্র কয়েক কদম পার হলেই বড় রাস্তা। দেয়াল ছেড়ে সবে সোজা হয়ে দাঁড়িয়েছি, দেখি এক ভদ্রমহিলা গলিটায় ঢুকে পড়েছেন। আমার সামান্য কয়েক কদমের পথটুকু পার হবার সুযোগ না দিয়ে এগিয়েই আসছেন তিনি। এবার আর উপায় নেই, তাড়াতাড়ি পিছু হেঁটে শেষটায় উপায় করতে হয় আমাকেই। দেয়ালে ঠেস দেয়ায় ছাতলা লেগেছিল কোটে। রুমাল বের করে ঝেড়ে আবার পথ দেখি আমি। এবার আর সোজা পথে নয়, সোজা পথটাই দেখছি কঠিন বেশি। বেনেপুকুর লেন ঘুরে লোয়ার সার্কুলার রোড পার হয়ে ইলিয়ট রোডের মোড়ে এসে দাঁড়াই। ধর্মঘটের জন্যে ট্রাম বন্ধ, আমাকে যেতে হবে ৮ নম্বর বাসে। এক এক করে কয়েকটা বাস চলে যায়। কতবার হাতল ধরতে গিয়ে পিছিয়ে যাই, সাহসে কুলোয় না। লোক সব বাদুর ঝোলা হয়ে যাচ্ছে। নিরাশ হবার পাত্র আমি নই, দাঁড়িয়ে থাকি, দেখি অন্তত একটা পা রাখবার জায়গাও যদি মিলে যায়। একটা বাস এসে থামে, পা রাখবার জায়গা নেই, তবুও সব লোক ছুটোছুটি করছে কে কার আগে উঠবে। চাকরি ঠিক রাখার কি প্রাণান্ত চেষ্টা। একটা লোক নেমে যায় ড্রাইভারের কুঠুরি থেকে। মহা সুযোগ, পাশের কয়েকজনকে টেক্কা মেরে চট করে উঠে পড়ি আমি। চাকরি গেলে আমার চলবে না। হঠাৎ আমার বুকে ধাক্কা মেরে একজন চেঁচিয়ে ওঠে, মানুষ না জানোয়ার? লোকটা কি গণক নাকি? গণকের মতো ঠিকই তো বলেছে সে, আমি জঙ্গলেই তো ছিলাম একদিন। লোকটাকে ধন্যবাদ দেওয়ার ইচ্ছে হয়, কিন্তু সাহস হয় না। ঘাড়টা নুইয়ে গায়ে গায়ে মেশামেশি হয়ে দাঁড়িয়েছি, কিন্তু মেশামেশিটা আগের কোলাকুলির মতো প্রীতিকর হয় না। আমি শেষে ঢুকে অনেকের অসুবিধে করেছি। ঠেলা ধাক্কাটা তাই আমার দিকেই আসছে বেশি করে। পাঁজরের হাড়গুলো চাপ খেয়ে ভেঙে যাবে মনে হচ্ছে। আর দেরি নয়, পরের স্টপে থামতেই আমি নেমে যাই। এতক্ষণ দম বন্ধ হয়েছিল যেন। মিনিটখানেক দাঁড়িয়ে শ্বাস প্রশ্বাসকে সজীব করে নেই খোলা বাতাসে। স্যুটটার দিকে তাকিয়ে মায়া হয়। ভেতরের ঘামে আর ওপরের ঘষায় ইস্ত্রি ভেঙে যাচ্ছে তাই হয়ে গেছে। এবার পা দুটোকে সম্বল করেই ছুটব ঠিক করলাম। কলকাতা এসেছিলাম অনেকদিন আগে একবার, পথঘাট ভালো মনে নেই। পথ চেয়ে পথ চলি, কিন্তু তার চেয়েও বেশি চেয়ে দেখতে হয় পথচারীদের পোশাকের দিকে।
এই পোশাক ছাড়া কার কি ধর্ম জানবার উপায় নেই, কারণ ধর্মের কথা গায়ে কিছু লেখা থাকে না। সব ধর্মধারীদের চেহারাই মানুষের চেহারা। আমার চেহারা দেখে কিন্তু কারো বুঝবার জো নেই আমার ধর্ম কি, কারণ আমার মানুষের শরীরটাকে আন্তঃধার্মিক পোশাকে ঢেকে নিয়েছি। তাই বলে কি আমি নিরাপদ? মোটেই না। আমার বিপদ বরং বেশি। আন্তঃধার্মিক পোশাকে মানুষের চেহারা হলেও যে কোনো দিকের চাকু খাওয়ার ভয় আছে আমার। মুসলমান আমাকে হিন্দু ঠাওরালে আর হিন্দু মুসলমান ঠাওরালেই হলো। ভয়ে বুকটা দুরু দুরু করে। মন ইতিমধ্যে বিদ্রোহ ঘোষণা করেছে। 130 টাকার চাকরিটার ভার ছেড়ে দিই পা দুটোর ওপর। শুধু তাই নয়, মনের বিরুদ্ধে সমস্ত দেহের ভারটাও। এক রাস্তা থেকে অন্য রাস্তায় পা দিয়ে থমকে দাঁড়াই। কাছাকাছি একটা প্রাণীও দেখছি না যে। বুকের ভেতরটা দুলে ওঠে। সুমুখের একটা দোতলা বাড়ির দিকে চোখ পড়তেই দেখি জানালা দিয়ে মুখ বাড়িয়ে কয়েকজন কি যেন দেখছে রাস্তার দিকে। উপর থেকে নিচের দিকে চোখ নামাতেই চোখ ফিরে আসে। পায়ের তলা থেকে মাটি সরে যায়। গায়ে রোম কাঁটা দিয়ে ওঠে। চিনতে ভুল হয় না, মানুষ। কুমড়ি খেয়ে পড়ে আছে রক্তাক্ত মানুষ। রক্তেরাঙা স্রোত ড্রেনে গিয়ে মিশেছে। নিমেষে পেছন ঘুরে অন্য পথ ধরি। গাড়ির আওয়াজ পেয়েও তাকাই না ফিরে। কিন্তু কে যেন গর্জে ওঠে, ঠায়রো! দুজন সার্জেন্ট রিভলভার হাতে এগিয়ে আসে। আমাকে তন্ন তন্ন করে খুঁজে দেখে তারা, কিন্তু ফাঁসাতে পারে না। নিয়োগপত্রটা পকেটেই ছিল, সেটা দেখিয়ে রেহাই পেয়ে যাই। এবার আরেকটা রাস্তা ধরে হাঁটি হাঁটি, সুমুখে পেছনে চেয়ে। মাটা নাকি পেছন থেকেই আসে। এক একজন লোক চলে যায় পাশ কেটে। মনে হয় এক একটা ফাঁড়া কেটে যায় আমার। আমার সতর্ক চোখ দুটো আর চোখে তাকায় সবার দিকে, কিন্তু তারাও যে সতর্ক দৃষ্টি মেলে আমারই দিকে তাকায়। আমাকে, আমার হাত দুটোকেই বোধহয় তাদের ভয়। তাদের ভীত চাউনি দেখে অনুমান করতে কষ্ট হয় না। আমিও আমার অনুগত হাত দুটো ছাড়া আর কারো হাতকে বিশ্বাস করতে পারি না। কিছু দূর আগে ডান দিকে একটা পাশ গলি, গলির মুখে তিনটে লোক। তাদের পোশাক দেখে চমকে উঠি। তাদের ভাবগতিকও কেমন যেন সুবিধের মনে হচ্ছে না। আমার বুকের ভেতরটায় ঢিপ ঢিপ শুরু হয়েছে। আশেপাশে লোকজন নেই। পেছনে তাকিয়ে দেখি এক অ্যাংলো ইন্ডিয়ান তরুণী উঁচু গোড়ালি জুতো পায়ে আসছে গটগট করে। আমার মাথায় হঠাৎ একটা বুদ্ধি খেলে যায়। আমি পেছন ফিরে দাঁড়িয়ে যাই। গলির মুখে লোকগুলোকে বোঝাতে চাই আমি তরুণীটির জন্যেই অপেক্ষা করছি, তারই সাথী আমি। কিন্তু তারা বুঝতে চাইলে হয়। আমার যেরকম গায়ের রং, অবশ্য এরকম রঙের অ্যাংলো ইন্ডিয়ানের অভাব নেই কলকাতা শহরে।
আমার পোশাক দেখে লোকগুলো না হয় আমাকে অ্যাংলো ইন্ডিয়ান ঠাওরালো, কিন্তু তরুণীটিকে কি বোঝাবো? আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে কি মনে করবে সে? আমি উবু হয়ে বাঁ পায়ে জুতো খুলি। জুতোর ভেতর কাঁকড় ঢুকেছে এমনি ভান করে জুতোটো উপুর করে ঝেড়ে নিই কয়েকবার, তারপর আবার পায়ে ঢুকাই। তরুণীটি আমার কাছে এসে গেছে। জুতোয় ফিতে বাঁধা শেষ করে এবার তার পাশাপাশি চলতে শুরু করি। এখন ঠিক মনে হচ্ছে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এক অ্যাংলো ইন্ডিয়ান দম্পতি। অন্যেরা কি মনে হচ্ছে জানি না, আমার কিন্তু ওরকমই মনে হচ্ছে। এক পা দুপা করে গলির মুখ পার হয়ে যাই। থানা কেটে গেছে। আমার নীরব সঙ্গিনী একবার কটমট করে আমার দিকে তাকায়। তার চোখের দিকে চেয়ে আমার মনটা মিইয়ে যায়, কিন্তু তবুও তার সঙ্গ ছাড়তে ভরসা পাইনে। পাশাপাশি হেঁটে আরও কিছু দূর এগিয়ে যাই। হঠাৎ আমার দিকে ফিরে ইংরেজিতে বলে সে, আমার পিছু নিয়েছ কেন? না না, আমি থতমত খেয়ে যাই। না মানে, বহুক্ষণ ধরে আমি লক্ষ্য করছি। পুলিশ ডাকব? না না, মানে ইয়ে মানে গুন্ডার ভয়ে। গুন্ডার ভয়ে? হ্যাঁ, তাই আপনার সাথে সাথে এলাম। অবাক করলে, এক জোয়ান পুরুষ, তাকে রক্ষা করবে মেয়ে মানুষ? আচ্ছা কাপুরুষ তো। অবজ্ঞার হাসি তরুণীটির মুখে। কিছুদূর গিয়ে মহিলা বাঁদিকে এক গলিতে ঢুকে পড়ে। আমি মোড় নেই ডান দিকে। পাশ থেকে একটা হাত এগিয়ে আসছে না আমার দিকে। উহ মাগো বলে লাফ দিয়ে সরে যাই কয়েক হাত। ফিরে দেখি একজন জটাধারী ফকির হাসছে আমার অবস্থা দেখে। এগিয়ে এসে সে বলে, ভয় পেলি নাকি? দুদিন খেতে পাইনি, দুটো পয়সা দে। রীতিমতো ঘাম দিয়েছে আমাকে। মুখ দিয়ে কথা বেরোয় না। তবু হাতে চাকু না থাকার জন্যে ফকিরটাকে ধন্যবাদ দিই মনে মনে, আর পকেট থেকে দুটো পয়সা বের করে তার দিকে ছুঁড়ে মারি। চৌরঙ্গি এসে পড়েছি। একটা লোক হঠাৎ আমার পথ আগলে দাঁড়ায়, বলে, ফটো তুলবেন? আসুন, ১ টাকায় ৩ কপি। লোকটার কথা জবাব না দিয়ে পাশ কাটিয়ে চলে যাই। কিন্তু ভুল হয়ে গেল। মানুষের ভয়ে ভীত মানুষের ফটোটা তুলে রাখা উচিত ছিল আমার। ১ পয়সার একটা পাসিং শো সিগারেট কিনে রশির আগুনে ধরাতে যাব, হঠাৎ কার স্পর্শে শিউরে উঠি। চেয়ে দেখি আমাদের সুভাষ মুচকি হাসছে। সহপাঠী বন্ধুর আলিঙ্গনে বুকের ভেতরটা যেন ভিজে ওঠে। কিন্তু ওর বুকটা শক্ত লাগল না। জামার উপর হাত রাখি, তাই তো। সুভাষ এসে বলে, হাত দিয়ে দেখছিস কি? দেখছি মানে? তোর বুকটা শক্ত লাগছে কেন রে? শক্ত লাগছে? হ্যাঁ হ্যাঁ, এ জিনিস দেখিসনি কখনো? লোহার তারের গেঞ্জি, একেবারে নয়া আবিষ্কার।
নয়া আবিষ্কার? হ্যাঁ, এ বর্ম ভেদ করবে চাকু? হুম হুম। সুভাষের জামার উপর হাত দিয়ে দিয়ে আঁচ করতে পারি লোহার তার দিয়ে তৈরি হাতাকাটা গেঞ্জি। মন্দ জিনিস নয়, সহসা আঘাত করে কিছু করতে পারবে না। আমি হেসে বলি, কি রে, চাকুটাকু লুকোনো নেই তো? নেই তো কি, নিশ্চয়ই আছে। এক্ষুনি তোর বুকে বসিয়ে দেব। তোর রক্ত দিয়ে ফোঁটা তিলক কেটে কালী পুজো করব। এখানে কি করিস? পড়ি আর্ট স্কুলে। আর্ট স্কুলে? ঠিক আছে। শোন, তোকে একটা ছবি আঁকতে হবে। মানুষের ভয়ে মানুষের চেহারা কেমন হয় ফুটিয়ে তুলতে হবে সে ছবিতে। পারবি তো? তা দেখব চেষ্টা করে। আরও দু এক কথা বলে বিদেয়ী হই তাড়াতাড়ি। 10 বছর একসাথে পড়েছি, খেলাধুলো করেছি, আজ 10টা মিনিটও কথা বলবার ফুরসত নেই। গোলামি ঠিক রাখতেই হবে। হোয়াইট অ্যাওয়ের ঘড়ির দিকে তাকিয়ে চমকে উঠি। 10:30 বাজে। আমারটা তাহলে বন্ধ হয়ে আছে? তাই তো। এই রে, চাকরি বুঝি গেল। ডালহৌসি পর্যন্ত হেঁটে গেলে দেরি হয়ে যাবে অনেক। পকেট হাতড়ে আটানার পয়সা পাওয়া যায়, বাস ভাড়া ও টিফিনের পয়সা। রিকশা ডেকে উঠে পড়ি। টিফিন চুলোয় যাক। অফিসে পৌঁছে শুনি হাজিরা বই অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের ঘরে চলে গেছে। রোজ 10:15টার সময় হাজিরা বই তার ঘরে চলে যায়। যারা দেরিতে আসে তাদের কৈফিয়ত আদায় করে হাজিরা বইয়ে সই করতে দেন তিনি। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের ঘরে ঢুকি। শ্বেতাঙ্গ সাহেব। কিছুক্ষণ আগে অফিসের গেট পার হয়ে আসার সময় তাকে গাড়ি করে আসতে দেখেছি। আমাকে দেখে হাতঘড়ির দিকে চেয়ে ইংরেজিতে বলেন, এত দেরি করে এসেছ কেন? এখন 11টা বাজে। এরকম দেরি করে এলে চলবে না, বুঝলে? অফিসে নতুন ঢুকেছি, তাই বোধহয় বেশি কিছু শুনতে হয় না। কিন্তু আমার মেজাজটা ভেতরে ভেতরে ক্ষুব্ধ হয়ে ওঠে। বলতে ইচ্ছে হয়, আমার পায়ে তো আর চাকা লাগানো নেই আপনার গাড়ির মতো। হাজিরা বইয়ে নাম সই করতে যাব, ফাউন্টেন পেনটার জন্য ওপরের পকেটে হাত দেই। কই, নেই তো। এ পকেট ও পকেটে খুঁজি, কিন্তু পাওয়া যায় না আর। সাহেবের টেবিল থেকে কলম তুলে হাজিরা বইয়ে সই করে বেরিয়ে আসি। পকেটগুলো হাতড়ে দেখি আবার। মেসে রেখে আসিনি, পকেটে তুলেছিলাম, স্পষ্ট মনে আছে। তাহলে বাসের মধ্যে আমার বুকে ধাক্কা দিয়ে জানোয়ার বলেছিল যে মানুষটা, তার কর্ম নয় তো? আমার পোস্টিং হবে কোনো এক শাখা অফিসে। অফিসের বড়কর্তা কতগুলো ফাইল দিয়েছেন। পোস্টিং না হওয়া অবধি কাজকর্ম বুঝে নিতে হবে। ফাইলগুলোয় চোখ বুলিয়ে যাচ্ছি, কিন্তু কলমটার বিচ্ছেদে মন বসে না। জোর করে কাজে মনোসংযোগ করতে চেষ্টা করি, কিন্তু বারবার কলমটার কথাই মনে পড়ে। আমি কথা বলি কম, জঙ্গলে তাই একদিন টিকতে পেরেছিলাম। কিন্তু লোকালয়ে অনেকেই আমাকে বোকা মনে করে। তার প্রমাণ অফিসের মাঝেও আজ পেলাম।
নতুন জায়গায় নতুন পরিবেশের মধ্যে ফাইল খুলে পড়ছি চুপচাপ। এমন সময় মিস্টার জাফর আমার দিকে একটা কাগজ এগিয়ে দিয়ে বলেন, এই যোগগুলো করে দিন তো, দেখবেন ভুল হয় না যেন। লম্বা লম্বা যোগ, মনোযোগ দিয়ে না করলে ভুল হওয়ার সম্ভাবনা। এক মনে যোগ করছিলাম, হঠাৎ মিহি হাসির শব্দে আমার মনোযোগ টুটে যায়। মাথা তুলে দেখি মিস ঘোষের টেবিলের সামনে দাঁড়িয়ে বেশ গল্প জমিয়েছেন মিস্টার জাফর। বারে বাহ, যোগ করে মরছি আমি, আর যোগাযোগ করছেন উনি। আচ্ছা লোক তো। অনেকক্ষণ গল্প করে আমার কাছে এসে জিজ্ঞেস করেন মিস্টার জাফর, কদ্দূর করলেন, হয়েছে? অফিসে চুপচাপ বসে থাকলেও এর মধ্যে অনেকেই আমি চিনে নিয়েছি। মিস্টার জাফরকে চিনি না, এমনি ভাব দেখিয়ে চেয়ার ছেড়ে উঠে বলি, না স্যার, এখনও হয়নি। যোগাযোগের কাজে আমি খুবই কাঁচা। আর একটা কথা স্যার, মাফ করবেন, আপনার সাথে এখনও আলাপ হয়নি। আপনি কি চিফ অফিসার? আমার কথার কোনো উত্তর না দিয়ে মুখখানা হাঁড়ির মতো করে চলে যায় মিস্টার জাফর। আমি জানি জাফর আলী ৬০ টাকার কেরানি, হেড অফিসের লোক কি না, তাই সুযোগ মতো শাখা অফিসের ঊর্ধ্বতন কর্মচারীর উপরও ছড়ি ঘোরাতে চায়। ৫টা প্রায় বাজে, ফাইলপত্র আলমারিতে রেখে বেরিয়ে যাব, এমন সময় মিস ঘোষ ডাকে, শুনুন তো। মিস ঘোষ ৬০ টাকা মাইনের টাইপিস্ট। কাছে যেতে একটা ফাইল দেখিয়ে বলে, এটার মধ্যে কতগুলো টাইপ করা কাগজ আছে, মিস্টার জাফরকে নিয়ে এগুলো কম্পেয়ার করে রাখবেন, কাল আমার আসতে দেরি হবে। অনুরোধ নয়, একেবারে আদেশ। আমার রাগ ধরে, এরা পেয়েছে কি? আমি নিরীহ বলেই কি এভাবে ফ্যাক খাটতে হবে? কিন্তু নিরীহ হলেও সাপের মন্তর জানি আমি। বলি, মাফ করবেন ম্যাডাম, আপনার সাথে এখনও পরিচয় হওয়ার সৌভাগ্য হয়নি। আপনি নিশ্চয়ই অফিস সুপারিনটেন্ডেন্ট? মিস্টার ঘোষ ঠান্ডা হয়ে গেছে, তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। বুঝতে পারছি মন্তরটা একটু কড়া হয়ে গেছে, কিন্তু কি করা যাবে? হুকুম দেওয়ার আগে ভেবে দেখা উচিত ছিল তার। অফিস থেকে বার হই, আবার সেই বাস, লোকজন, ভিড়, সেই পথ, পথচারীর ভিতর চাউনি, মনটা দমে যায়। হেঁটে হেঁটে চৌরঙ্গি পর্যন্ত আসি, কিন্তু পা আর চলে না। চলবার কোনো হেতু নেই যে। ভোরে যা খেয়েছি আর এ পর্যন্ত এক পেয়ালা চাও না। কার্জন পার্কে বসে পড়ি, হেঁটে যাওয়া অসম্ভব, ভিড় কমলে বাসেই যাব। 6:30টার সময় বাসে একটু জায়গা পাওয়া যায়। প প করতে করতে বাস ছুটছে। এত ভিড়, বাইরের কিছুই দেখা যায় না। বুঝতে পারছি না কোন রাস্তা ধরে চলছে গাড়ি। বুম, আবার বুম।
ভীষণ শব্দ, কানের তালা লেগে গেছে, শুনতে পাই না কিছু। শেয়ালের ভয়ে খাঁচার মোরগের মতো করছি আমরা। তারপর কোন দিক দিয়ে কেমন করে বাসখানা চলে এলো অত খেয়াল নেই। কয়েকজনের মুখে শুনলাম বাসের পাদানের ওপর থেকে দুজনকে দুপেয়ে শেয়ালে টেনে নিয়ে গেছে, আর অনেকের হাত মুখ নাক কান ছিঁড়ে গেছে বোমার আঘাতে। ঘরের কাছে এসেও আর একবার শিউরে উঠি। অক্ষত দেহে পৈতৃক প্রাণটা নিয়ে ফিরে এসেছি আমি। সন্ধ্যা হয়ে গেছে। শিথিল শরীরটাকে টেনে এনে বিছানায় ঢেলে দিই। মানুষের মাঝে একদিন চলেই মুষড়ে পড়েছি আমি। আমার সমস্ত রাগ ঘৃণা আজ মানুষের ওপর। চোখ বুজে ভাবছি পদত্যাগ পত্রটা প্রত্যাহার করার এখনও হয়তো সময় আছে। আমার জন্যে বন বিভাগের চাকরিটাই ভালো। মানুষ তার মনুষ্যত্ব নিয়ে শহরে থাক, আমি বনে গিয়ে আবার বনমানুষ হব।